আল্লাহর হুকুমে বাইচা গেছে গো বাবা। আল্লাহ চায় না যে আমি মরি বাবা, ডাল ভাঙে পড়ে গেছি গো
তুই আত্মহত্যা করতে গেছিলি কেন বেটা? তুই তোর তো যে একটা পোলা, সুস্থ সবল একটা পোলা, টাকা পয়সা কামাইতেছস, বিদেশ থেকে আইছস, তোর কষ্ট কিসের? আত্মহত্যা করতে গেছিলি কেন?
বাবা। আমার একটাই কষ্ট, আমার বিয়ে করাই দাও বাবা, আমি বিয়ে করব বাবা।
ওই বিয়া করার লেগে কেউ আত্মহত্যা করে? কইলেই তো পারস।
কত করে কইছি, তোমরা কোনো কথা শুনো নাই। আমি তিন মাসের ছুটি লই আইছি, এক মাস চলে গেছে গা বাবা। আমার বন্ধু বান্ধবরা আমি কইছি যে এবার আমি দেশে যাই বিয়া করুম করুম, তোমরা যদি আমার এবার বিয়া না করাও আমি দুবাই যাবো না, আত্মহত্যা করুম আরেকবার।
ওই বেটা ওই, তুই কি পাগল? মাইনসে বিয়া না করতে পারলে বাঁচে, আর তুই বিয়ার লেগে আত্মহত্যা করতাছস, এটা কোনো কথা?
বাবা আমি দুবাই তো অনেক ডাক্তার দেখাইছি, সব ডাক্তার আমারে কইছে দ্রুত বিয়া করতে, নাহলে সমস্যা আছে।
ডাক্তার দেখাইছস মানে তোর কি সমস্যা?
ডাক্তার কইছে দ্রুত বিয়া না করলে গাছে ফল ধরবো না। বাবা আমার বিয়ে করাই তো বাবা, আমি বিয়ে করবো বাবা।
খোঁজ কি? আচ্ছা খারাপ, আমি আপার লগে কথা কইতাছি, যত দ্রুত পারি তোর বিয়া দেওয়ার ব্যবস্থা করতেছি। আগামী বিশ দিনের মধ্যে দরকার হইলে রাস্তা থেকে মায়া ধইরাই না তোর লগে বিয়া দিব।
বাবা কি কও তুমি, আমি রাস্তার পোলা নাকি? রাস্তার মায়া বিয়ে করুম? এলাকায় কি সুন্দর মায়া নাই? তুমি আমার সুন্দর দেখে একটা মায়া বিয়ে করে দাও বাবা।
আচ্ছা হইছে, সুন্দর মায়া দেখে তোরে বিয়া দিব। ওঠ এখন, ওঠ, ওঠ বেটা, ওঠ, ওঠ, জুতো ল।
কিরে কি হয়েছে তোর?
কিছু হয় নাই।
আরে কিছু হয় না মানে? তোর ভাইয়ের বিয়ে, তুই ফুর্তি করবি, মাস্তি করবি, দৌড়াদৌড়ি করবি, তোরে দেখে লোকজন অস্থির হয়ে যাবো যে আগো বাড়িতে বিয়ে লাগছে। তোরে দেখে মনে হচ্ছে জিমাইন না মুরগি। কি হয়েছে তোর? শাখা খাইছোস?
সেকা টাকা খাইতে যাবো কেন? কইলাম না কিছু হয় নাই।
ধর এই পাঁচ হাজার টাকা রাখ।
কি করবো এটা দিয়া?
আরে মার্কেটিং করবি তুই, পাঞ্জাবি কিনবি, ব্লেজার কিনবি, শু কিনবি, তোর যা যা লাগে সব কিনবি।
পাঁচ হাজার টাকা দিয়ে সব মার্কেটিং করবো? হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে তো একটা ব্লেজারই কিনা যায় না।
ভাই বুঝোস না, বিয়ে করতে আইছি, খরচপাতি আছে না, দুবাই থেকে আইছি ছুটিতে, একটু টাকা পয়সা তো লাগবে, এবারের মতো চালা। জানা ভাই, তোর একটা ঘড়ি কিনে দেবো নি, যা।
তোর লেগে আমি কত বড় স্যাক্রিফাইস করছি তুই জীবনে বুঝবি না।
আর আমি জানি তো,
না তুই জানোস না আমি কি স্যাক্রিফাইসটা করতেছি,
আরে আমি তো জানি তোর দুবাই যাওয়ার কথা, তুই যাস নাই, গেছি আমি, কোনো সমস্যা না ভাই, আসি না ভাই। এবার গেলে তোর একটা আইফোন কিনে দেবো, জুতা কিনে দেবো নি ভাই, একটু ম্যানেজ করে চল না ভাই। ভাই যা। হ্যাঁ কি রে, কি হয়েছে তোর? আরে তোর ভাইয়ের বিয়ে, তুই তো ফুর্তি করবি, তুই তো আনন্দস কে?
তুই বুঝবি না। খুশিতে কান্দতেছি, আমার ভাইয়ের বিয়ে এই খুশিতে কান্দতেছি।
আরে ভাই তুই আয়, তুই আমার বুকে আয়, তোরও বিয়ে করা হবে ভাই, চল।
কান্দিস না।
কি রে বেচালাইছে তোর কাছে সিগারেট দে,
ধরাইলাম মাত্র বেটা।
আমি টেনে দিতেছি তোরে।
ওই দুলাভাই তো সেভ কর,
তো তো দুলাভাই কি আমাকে বেশি চিনেন নাকি?
সেভ কর বেটা, দুলাভাই তো।
কোনো অসুবিধা নাই, টানো। শালা দুলা ভাই ফ্রি থাকতে পারে না, টানো টানো না, ফালাইছো কে?
সালাম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? হ্যাঁ টানো, অসুবিধা নেই, সমস্যা নেই।
দুলাভাই একটা খাবেন নাকি?
না খাই না সিগারেট টিগারেট,
দুলাভাই অন্য কিছু খান নাকি?
না আমার এই ধরনের কোনো অভ্যাস নাই, কিন্তু আমার বন্ধু বান্ধবরা দুবাইতে খায় আর কি। খাও,
দেখছো আমার দুলাভাই পুরো মাদক মুক্ত।
ধরো।
কি?
আরে রাখো না,
আরে দূর হ দুলাভাই, কিচ্ছু লাগবো না তো।
আরে রাখো,
আরে কিচ্ছু লাগবো না, আপনি খালি দোয়া করবেন আমগো লেগা।
আরে দোয়া তো করি, রাখো। তোমার বোনের লগে কথা হইলো, সামনে নাকি লেহেঙ্গা বানাইতে চায় আর তুমি নাকি ব্লেজার বানাইবা। আর এটা লই আব্বার লগে ঝগড়া করছো কেন? তুমি আমারে কইবা, দুলাভাই আছি না, দুলাভাই থাকতে আবার কিসের চিন্তা?
আরে ঝগড়া না, এটা এমনি বাপের কাছে কইছি আর কি, এটাই।
না ওনারও বয়স হয়ে গেছে তো, কিছু লাগলে দুলাভাইরে কইবা, কোনো চিন্তা নাই।
ওই আপনার আপন শালা, আমরা তো কেউ না, আমরা তো পর শালা আমরা।
আরে তোমরা না, ধরো পাঞ্জাবি কিনো,
আরে না দুলাভাই, আমি তো মজা লইছি হুদাই।
রাখো, আর রাখো, রাখো।
আর ল ল দুলাভাই দিছে ল।
দুলাভাই দিয়ে একের করে
পুরাই দুলাভাই, আমি তো প্রোগ্রামের লেগে ঢাকার বাইরেতে ব্যান্ড পার্টি আনাইতেছি, সারা রাত ধরে ধরেন গ্রামে কনসার্ট চলবো।
হ্যাঁ তাই নাকি? বাহ বাহ বাহ, ফুর্তি হইব, ফুর্তি হইব, বাঁচতে হইব,
আপনি যদি কোনো পছন্দের গান থাকে তাহলে বলবেন তারে, সারা রাত ধরে সে গান গাবে।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই।
আর দুলাভাই, এই প্রোগ্রামটা কিন্তু পুরাটা আমি নিজের খরচে দিতেছি, আপনার কোনো টাকার সাথে দেওয়া লাগবে না।
তুমি টাকা দিবা কা? তুমি কি ইনকাম করো নাকি? টাকা তো দিব আমি।
আরে দুলাভাই,
আরে ওই কত?
কন্টা কইছে বিশ হাজার, অ্যাডভান্স দিতে হবে দশ হাজার দুলাভাই।
বিশ হাজার তো? ঠিক আছে,
আচ্ছা দুলাভাই, আমি কি শালা হিসাবে আপনার একটা কিছু গিফট দিতে পারি না?
গিফট দিও যেদিন দিবা সেদিন, ইনকাম যেদিন করবা সেদিন দিও। ধরো দশ হাজার টাকা।
কি অবস্থা ক ভাই রে ভাই।
আরে রাখো, দশ হাজার টাকা রাখো, অ্যাডভান্স দিয়ে দিলাম। এরপরে যখন গান টান শেষ হবো তখন পুরো টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
দুলাভাই তো আর সেমন
চলবো। কি সে
আরে দুলাভাই কিচ্ছু হয় না, হুদা আপনার মজা লইতেছে।
কি হয়েছে বলো?
আরে কিচ্ছু লাগবে না, জানতো আপনি।
আরে কও না, কোনো সমস্যা, কোনো কিছু লাগবো?
না দুলাভাই হয়েছে যে গায়েলও দিব, নাচা গান হইব, আমরা হারা রাত নাচুম, সারা শরীর ঘামাই যাবো গা। ওই যে
ও আচ্ছা বুঝছি, কইবা না তুলা রে।
ওই রুবেল্লা রে,
ধরো
এটা কি দিলেন?
কি
আমরা কি হারাত বাংলা খামু?
ও আরো লাগবো?
বাংলার টাকা দিলেন।
আরে দুলা
আচ্ছা ধরো, চলবো।
দুলাভাই আপনি জানতো, আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার লগে মজা লইব।
আরে তোমরাই তো মজা লইবা, শালা যদি মজা লানো কে লইব? আরো তোমার বইনে ফোন দিছে। আচ্ছা কোনো কিছু লাগলে আমারে কইও। হ্যালো, হ্যাঁ
ছেলে বুড়ো সবাই আজ সেজেছে খুশির সাথে, চারিদিকে হুলস্থুল এলাহি কাণ্ড বাজে। খাইতে গিয়া হঠাৎ মামা পড়লো আইটেম শর্ট, লাইগা গেল ভেজাল মুরব্বিদের মাথা অহন হট। বিয়া বাড়ি বিয়া বাড়ি বাড়ি বিয়া বাড়ি বিয়া বাড়ি বাড়ি ও বিয়া বাড়ি বিয়া বাড়ি মজমাস্তি পাড়া পাড়ি, বিফ চিকেন খাওয়ার পরে দই লয়া মারামারি। বিয়া বাড়ি মজমাস্তি পাড়া পাড়ি, বিফ চিকেন খাওয়ার পরে দই লয়া মারামারি।